ক্রিকেট দলের কোচিং স্টাফে যুক্ত হতে যাচ্ছেন মোহাম্মদ আশরাফুল ট্যাগ লাইনে যেটা দেখছেন এই ব্যাপার নিয়ে আলোচনা করব এবং তার রোল যেটা হতে যাচ্ছে বা মোহাম্মদ আশরাফুল যেই রোলটার জন্য পারফেক্ট সেটা হচ্ছে ব্যাটিং কোচ স্পেশালিস্ট ব্যাটিং কোচ এই ডিসকাশনে আসছি তার আগে কিভাবে কি হলো কোন ঘটনার প্রেক্ষিতে আসলে এই আলোচনাটা করছি সেই আলোচনা আমার কাছে মনে হয় করাটা খুব বেশি জরুরি আপনারা দেখবেন যে আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে কিছু বয়োজ্যেষ্ঠ মানুষ থাকে আমাদের দাদা দাদি নানা নানি যাদের বয়স ধরেন হচ্ছে এইটির কাছাকাছি সেই মানুষগুলো পরিবারের সবার দ্বারা অনেক বেশি রেসপেক্টেড কিন্তু এই মানুষগুলো কোনো কিছু করার থাকে না তাদের সিদ্ধান্ত গ্রহণে কোনো স্বাধীনতা থাকে না সবাই যায় কচি কাচা থেকে শুরু করে তাদের বাবা মা যায় সালাম দেয় পা ছুঁয়ে সালাম করে রাইট কোথাও গেলে বলে বাবা যাচ্ছি মা যাচ্ছি হ্যাঁ বলে ঠিক আছে বাবা ভালোভাবে যেও তাদের রোলটা হচ্ছে অনেকটা এরকম পরিবারের বয়োজ্যেষ্ঠদের সেই ভূমিকায় বাংলাদেশ দলের হেড কোচ ফিল সিমন্স তিনি যেন আমাদের ওই বছর বয়সী ফিল চরিত্রে তার যেই রোল এবং ফিল সিমন্স যে ফিলিংসের অভাব সেই জায়গায় সবকিছু ফুলফিল করে চলেছেন মোহাম্মদ সালাউদ্দিন একজন কোচ সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ তিনি বছরে কোটি টাকার উপরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে ড্র করেন সেই কোচের সময়ে বাংলাদেশ দলের ব্যাটিং যে অধপতন হয়েছে সব ফরম্যাট বিবেচনায় ক্রিকেটারদের স্ট্রাইক রেট থেকে শুরু করে কোন উইকেটে বাংলাদেশ দল খেলবে সেই সংক্রান্ত ব্যাপারে আমরা উপর থেকে যেভাবে তলা নিতে পৌঁছেছি র্যাঙ্কিং এ বাংলাদেশ গত উনিশ মাসের মধ্যে শুধুমাত্র ব্যাটিং অর্ডারে কলাপস করার কারণে যেভাবে দশে চলে গেছে এই বাংলাদেশ একসময় ছয়ে ছিল ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে বাংলাদেশ তার ব্যর্থ পরিকল্পনার ফল হিসেবে লাস্ট ম্যাচে যেভাবে হেরেছে এগুলো ভাই ব্যাখ্যাতীত একজন কোচ তার ক্লাসের জায়গা তো অনেক দূরের হিসাব তিনি যে অ্যাপ্লিকেশন করেন এবং যেভাবে কোরাম করেন জাকের আলী অনেকদেরকে নিয়ে সেই কোরামের গল্প শুধু আমি বলি না সবাই বলে সেটা পুরো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ড্রেসিং রুমের পরিবেশকে আনহেলদি পর্যায়ে নিয়ে গেছে সিনিয়র জুনিয়র যে কোনো কার মানে যে কোনো ধরনের ক্রিকেটার যে কোনো লেভেলের ক্রিকেটার আপনার সাথে যদি সক্ষতা থাকে সালাউদ্দিনের ভূমিকায় কতটা অসন্তুষ্ট সালাউদ্দিনের দাপটে তারা কতটা চিপায় রয়েছে পরিবেশটা কতটা শাসরুদ্ধার একটা সিচুয়েশনে চলে গেছে যেন জেমস বন্ডের ববিতে শেষ পর্যন্ত ভিলেনের গুলিতে নায়ক মরবে কি মরবে না এই সিচুয়েশন এটা ভাই ব্যাখ্যাতিত ক্রিকেট চলছে এমন কিছু মানুষ দ্বারা যারা আসলে আধুনিক ক্রিকেট মন মানসিকতা চিন্তা ভাবনা থেকে বহু দূরে মোহাম্মদ সালাউদ্দিন ওভার রেটেড কুমিল্লা ভিক্টোরিয়াস তখনই ভালো করেছে কারণ নাফিসা কামালের অঢেল ইচ্ছা এবং টাকা ছিল বড় বড় ক্রিকেটারদেরকে এনে দিত সালাউদ্দিন হচ্ছে একটা দারুণ ভাবে থাকতেন হান্ড্রেড দায়িত্ব নেওয়ার পরে হতে পারেননি হিরো খেয়াল করে দেখবেন এই মোহাম্মদ সালাউদ্দিন তার উপরে যদি আমরা কাউকে খুঁজি ফিল সিমন্স তার উপরে যদি আমরা কাউকে খুঁজি নাজমুল আবিদিন ফাহিম এই যে একটা চেইন নাজমুল আবিদিন ফাহিম ফিল সিমন সালাউদ্দিন ভাই বুকে হাত দিয়ে বলেন তো যে বাংলাদেশে ক্রিকেটে পিছিয়ে পড়ার ক্ষেত্রে তাদের পরিকল্পনা বা পরিকল্পনাহীনতা তাদের মূল জায়গা থেকে ফোকাসে অন্য জায়গায় সরে যাওয়া উল্টাপাল্টা প্ল্যান কতটা দায়ী বাংলাদেশ দল যেই দলটা আবারও বলছি যে তাদের ফেভারিট ফর্মেট খেলছে সেই দলকে কেন্দ্র করে ক্রিকেট অপারেশন কতটা কতটা অপরিকল্পনায় থাকে কতটা উদাসী থাকে কোচিং স্টাফদের মধ্যেও যেন বিকার নেই যে টি টোয়েন্টি এবং ওয়ান ডে একবার নাইম শেখ একবার সৌম্য সরকার দলের সাথে কেউ যোগ দিতে পারেন অথবা কেউ যোগ দেন একদম লাস্ট মোমেন্টে ক্রিকেট অপারেশন কাজ সাজছেন আমার নাজমুল আবিদিন সো পরিবর্তন আনতে হবে বাংলাদেশ দল এখন থেকে ত্রিশ বছর আগে যে চলে গেছে সেখান থেকে টাইম মেশিনে ভর করে আবার ব্যাক করতে হবে এবং ব্যাটিং এর জায়গাটায় বাংলা ভাষায় ব্যাটারদেরকে বুঝাতে হবে যে সমস্যার জায়গাটা কোথায় ছোট্ট করে একটা এক্সাম্পল দিই যে আপনি যদি সাড়ে তিন চার রান রেটে খেলেন লাস্টে সাত আট ওভার যদি আপনি কাজে লাগান আপনার স্কোর তো এমনিতেই দুশো চল্লিশ হয় মিরপুরের উইকেট কালো হোক ফর্সা হোক মরা হোক জীবিত হোক যাই হোক না কেন যেই ক্রিকেটারকে যখন নামানো উচিত যিনি সুইট মধ্যে রয়েছেন বেটার যিনি টানা দুই ম্যাচে ভালো করেছেন সেই ক্রিকেটারকে আপনি না নামিয়ে দল থেকেও বাদ পড়ে যাওয়া নাজমুল হোসেন শান্তকে আপনি চ্যালেঞ্জ দিয়ে দিলেন তিন বলে ছয় রান করার এর থেকে ফাজলম হতে হইতে পারে এর থেকে বড় জোক আর হতে পারে সেই জোকটা সালাউদ্দিন মঞ্চস্থ করেছে গতকাল সো ব্যাটিং কোচের জায়গায় মোহাম্মদ আশরাফুলের নাম নিয়ে আলোচনা হচ্ছে মোহাম্মদ আশরাফুল লেভেল থ্রি করেছেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক ছিলেন বাংলাদেশের এই মুহূর্তে ক্রিকেট মস্তিষ্ক হিসেবে যদি আপনারা কাউকে বিবেচনা করেন ভাবেন চিন্তা করেন এবং এই কাজটা কোচিং এর কাজটায় যদি তাকে আপনারা এখানটা ইনভলভ করেন সেই জায়গায় মোহাম্মদ আশরাফুল ছাড়া আমি কোনো প্রপার ক্রিকেটার পাই না প্রপার কোনো মস্তিষ্ক পাই না আশরাফুল অলরেডি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে কাজ করছেন মোহাম্মদ সালাউদ্দিন যদি বছরে এক কোটি টাকা বেতনে বা তারও বেশি বেতনে ক্রিকেট বোর্ডের এরকম একটা হাই প্রোফাইল রোলে থাকতে পারেন আশরাফুলকে রাখতে সমস্যাটা কোথায় ভাই আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড হাই টাইম টু যে আশরাফুলকে এখানটায় ইনভলভ করা যায় কিনা আমি অনেকের সাথে কথা বলেছি ক্রিকেট বোর্ড রিলেটেড যারা পার্সন রয়েছে এবং একই সাথে ক্রিকেটার সবাই চায় যে এরকম ভাব গাম্ভীর্যময় কোরাম মেনটেন করা ড্রেসিং রুমের পরিবেশকে অশান্ত করা এই টাইপের ক্যারেক্টারদেরকে এখান থেকে ইমিডিয়েটলি বের করা উচিত ইমেজ সংকটে বুলবুল ভাই অন্তত পড়বেন না সালাউদ্দিনকে আপনি অন্য দায়িত্বে দেন এইচপিটা পাঠিয়ে দেন অন্য কথাও পাঠিয়ে দেন কোনো সমস্যা নেই কিন্তু বাংলাদেশ ক্রিকেট দল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবচেয়ে প্রায়োরিটির জায়গা যে ন্যাশনাল টিম সেটার পরিবেশ যেভাবে নষ্ট হচ্ছে সেটাই যেভাবে প্রপার পরিকল্পনার অভাবের কারণে যা তা সিচুয়েশন তৈরি হয়েছে এই ফল কিন্তু এন্ড অব দ্য ডে আপনি যতই ভালো কথা বলেন না কেন আপনার কাঁধে এসে পড়ে আশরাফুলের ব্যাপারে অন্যদের যেমন আগ্রহ রয়েছে আশরাফুলের আগ্রহের জায়গাও রয়েছে সালাউদ্দিনকে নিয়ে সালাউদ্দিন কিন্তু বেসিক্যালি তার ক্যারিয়ারে একজন ছিলেন মিডিয়াম পেসার তিনি হয়ে গেছেন খেয়াল করে দেখবেন বাংলাদেশের ব্যাটিং মায়াস্ত্রো ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল সাকিব আল হাসান তামিম ইকবাল এই লেভেলের ক্যারেক্টার যারা আমি যে তিনটা নাম বললাম এই তিনটা নামের মধ্যে শুধুমাত্র আশরাফুল কোচিং এর মধ্যে রয়েছেন তামিম ইকবাল আপাতত এইগুলো নিয়ে ভাবছেন না তিনি আরো বড় জায়গায় লক্ষ্য করেছেন সেখানে যেতে চান সাকিব আল হাসান বাংলাদেশে নেই রেলেভেন্ট না মোহাম্মদ আশরাফুল আবারও বলছি যে আপনি যদি চোখ বন্ধ করে বাংলাদেশের ক্রিকেট ট্যালেন্ট বিবেচনা করেন সবার আগে ব্যাটিং ডিপার্টমেন্টে আপনার কাছে যে দু তিন দু তিনটা নাম আসবে আশরাফুল তার একটা আশরাফুলকে অফার করলেই আশরাফুল সেই অফারটা নেবে আমি গ্যারান্টি দিচ্ছি সিরিয়াসলি আশরাফুলকে আপনি অফার করেন আশরাফুল সেই দায়িত্ব নেবে এবং সালাউদ্দিনের থেকে অনেক ভালোও করবে ক্রিকেটাররা সবাই ভয়ে থাকেন ভয়ে থাকেন কয়েকটা কারণে একটা হচ্ছে সালাউদ্দিনের একটা বড় গ্রুপ রয়েছে এখানটায় শোনা যায় যে ওই নাজমুল শান্তকে তিনে নামানোর অন্যতম কারণ নাকি যেন মন না খারাপ করে নাজমুল শান্তরা কোনো না কোনো ডোমেস্টিক লিগে ক্লাবে ক্যাপ্টেনসি করবে সামনে প্রিমিয়ার লিগ বা এটা ওটা সালাউদ্দিন সাহেবরা আজীবন ন্যাশনাল টিমের কোচিংয়ে থাকবেন না সো এই যে একে একে দুই মেলানো যে আমার ক্লাবের কোচ হচ্ছে সালাউদ্দিন ভাইটি অথবা সালাউদ্দিন ভাইয়ের ক্লাবের ক্যাপ্টেন হচ্ছে আমি এই যে একে একে দুই মেলানোর চিরায়ত বাঙালি চেষ্টা সেটা গতকাল বাংলাদেশকে ডুবিয়েছে বাংলাদেশকে ভুগিয়েছে বাংলাদেশকে হারিয়েছে যে ম্যাচটা বাংলাদেশ জিততে পারত অনায়াসে শুধুমাত্র সব ভুল বাদ দিলাম পঞ্চাশ টু পঞ্চাশে যা যা ভুল হয়েছে সব বাদ দিলাম প্রপার টাইমে এক ওভারে খেলাটা যখন হলো তখন যখন আপনি এমন তিন ক্রিকেটারকে সিলেক্ট করেন যার প্রথম রান করতে একজনের পনেরো বল লেগেছিল ওই পঞ্চাশ ওভারের ম্যাচে একজনের সেট হইতেই মোটামুটি তিন চারটা পাওয়ার প্লে লেগে যায় মানে সুপার ওভার লেগে যায় নাজমুল হোসেন শান্ত আর সৌম্য সরকার পঞ্চাশ স্ট্রাইক ব্যাট করে দেখিয়ে দিয়েছে যে তিনি আসলে এই সিচুয়েশন হ্যান্ডেল করার অবস্থায় নেই মোহাম্মদ সালাউদ্দিন তাদের কি চুজ করেছে ডাটা ব্যাটিং কোচের এবং ডাটা ক্রিকেট অপারেশনসের নাজমুল আবিদিন ফাহিমরা যতই এড়ানোর চেষ্টা করুক এই বাজে পরাজয় দায় তাদের নিতে হবে আশফুলকে ওয়েলকাম করুন দেখুন সব বুঝতে যাবে